আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা প্রতিদিন বিজনেস বিষয়ে বিভিন্ন আলোচনাগুলো আপনাদের সাথে করে থাকি এবং লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন আমরা বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি। তার কারণ হচ্ছে এখন আমরা সকলেই বিজনেস শুরু করতে চাই, বিজনেস নিয়ে কাজ করতে চাই, কিন্তু বিজনেস বিষয়ে বিভিন্ন টপিকস, গাইডলাইন এগুলো আমরা একসাথে পাই না বা কোথা থেকে পাবো সে বিষয়গুলো আমরা আসলে বুঝতে পারি না বা বুঝতে চাই না। তা আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা আপনাদের জন্য এই যে আমাদের অনলাইন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা বিজনেস রিলেটেড বিভিন্ন বিষয়গুলো বা টপিকসগুলো খুব সহজেই জানতে পারবেন। আমাদের মূল আলোচনায় যাওয়ার আগে একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, স্টার্টআপ ম্যাগাজিন এটি আমার লেখা। এই স্টার্টআপ ম্যাগাজিন বইয়ে আপনি স্টার্টআপ সম্পর্কিত বিভিন্ন প্রশ্নগুলো খুব সহজেই জানতে পারবেন এবং সেখানে বিভিন্ন বিষয়গুলো আমি আলোচনা করেছি। আপনারা যারা আমার এই স্টার্টআপ ম্যাগাজিন বইটি কিনতে ইচ্ছুক বা কিনতে চান, আপনারা rokomari.com থেকে আমার এই বইটি খুব সহজেই পেয়ে যাবেন। সেখান থেকে আমার বইটি আপনারা কিনতে পারবেন। আমার বইয়ের নামটি আমি আবারও বলে দিচ্ছি, স্টার্টআপ ম্যাগাজিন। আজকে আমাদের আলোচনার মূল যে টপিক, সেই টপিকসটি হচ্ছে Merger কি জিনিস এবং এর সুবিধা। আজকে আমরা এই আলোচনাটি শেষ করব। Merger বলতে আমরা বুঝি যে অনেকগুলো কোম্পানি বা একটি কোম্পানি আরেকটি কোম্পানির সাথে যখন একীভূতকরণ হবে বা একত্রীকরণ হবে তখন সেটিকে Merger বলা হয়ে থাকে। এটি এখন দেখা যাচ্ছে যে পৃথিবীতে অনেক কোম্পানি Merge করছে। এই যে Merge করছে, কেন করছে, এর বিভিন্ন কারণ থাকতে পারে বিভিন্ন কোম্পানি। এর আগের দুটো ভিডিওতেও আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। পৃথিবীতে প্রায় 360 মিলিয়ন কোম্পানি আছে সমগ্র বিশ্ব জুড়ে। সব কোম্পানি একভাবে চলে না বা সকল কোম্পানি একরকম ভাবে চলতে পারে না। কোনো কোম্পানি খারাপ চলে, কোনো কোম্পানি ভালো চলে, কোনো কোম্পানি রেভিনিউ এক্সিলেন্ট, কোনো কোম্পানি রেভিনিউ এক্সিলেন্ট না, কিছুটা কম। প্রশ্ন হতে পারে এই যে কম বা বেশি, এই যে বিভিন্ন কারণগুলো হয়ে থাকে, এর কি কিন্তু আপনার কখনো কোনো কোম্পানির বন্ধ হয়ে যাবার উপক্রম হয়ে যায়। এই যে বিভিন্ন কোম্পানি বন্ধ হয়ে যায় বা বিভিন্ন কোম্পানি বন্ধ হয়ে যাবার এই যে উপক্রম তৈরি হয়, তখন কি করে বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো একটির সাথে অপরটি Merge করে নেয়, যার ফলে সেই কোম্পানিটি বন্ধ হবার হাত থেকে বেঁচে যায় এবং সেই কোম্পানিটি তখন নতুন আঙ্গিকে অন্য আরেকটি কোম্পানির সাথে মিলেমিশে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই যে Merge করা হলো এর সুবিধা কি? এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমি আলোচনা করেছিলাম। আপনারা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সি লিখে ইউটিউবে সার্চ দিলে সেখানে সুন্দর করে আমাদের ভিডিও লিস্টটা চলে আসবে, বিজনেস রিলেটেড বিভিন্ন ভিডিওগুলো।
এই যে আপনি মার্জ করলেন, মার্জ করার ফলে যে সুবিধাটা আপনি পাবেন সেটি হচ্ছে নতুন মার্কেট অপরচুনিটি আপনার জন্য তৈরি হবে। প্রশ্ন হতে পারে, নতুন মার্কেট অপরচুনিটি কিভাবে তৈরি হতে পারে? আপনি যখন একটি প্রতিষ্ঠানের সাথে মার্জ করলেন, আপনি যখন একটি প্রতিষ্ঠানের সাথে মার্জ শুরু করলেন, তখন সেই প্রতিষ্ঠানটা আপনাকে নিয়ে নতুন মার্কেটে কিভাবে ঢোকা যায় বা নতুন মার্কেটে কিভাবে প্রবেশ করা যায় সেটি নিয়ে তারা কাজ করবে। আপনি যেই জায়গায় আটকে গিয়েছিলেন বা আপনি যে কারণে আপনার প্রতিষ্ঠানটিকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারছিলেন না, তারা এই কাজটি বা তারা এই জিনিসটি ওভারকাম করে নতুনভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। অ্যাজ এ রেজাল্ট আপনার প্রতিষ্ঠানটি তখন সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে চলতে চেষ্টা করবে। এবং নতুন মার্কেটে ঢোকার ক্ষেত্রে কয়েকটি বিষয় জানা খুবই জরুরি। সেই মার্কেটটিতে আদৌ আপনার প্রোডাক্ট বা সার্ভিসের কোনো ভ্যালু আছে কিনা, সেখানে আদৌ এই প্রোডাক্ট বা সার্ভিসটি দরকার কিনা, এবং সেখানে যে কাস্টমার রয়েছে সেখানে যারা কাস্টমার থাকবে তারা এই সুবিধাটা নিবে কিনা, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে আপনাকে অপারেশনাল কস্টটা কমে যাবে। কিভাবে অপারেশনাল কস্টটা কমে যাবে? আপনি যখন আরেকটি প্রতিষ্ঠানের সাথে আপনার প্রতিষ্ঠানটিকে মার্জ করবেন তখন দেখা যাবে যে অপারেশনাল কস্ট আগে আপনার একার পক্ষে যতটা হেভি ছিল বা ভারী ছিল, সেটা দুটো প্রতিষ্ঠান যখন একসাথে বেয়ার করা শুরু করবে বা দুটো প্রতিষ্ঠান যখন একসাথে এটি পরিচালনা করবে একটি প্রতিষ্ঠানকে, তখন দেখা যাবে যে উভয় মিলে এই কাজটি করা শুরু করেছেন। যখন উভয় মিলে কাজটি করা শুরু করবেন বা উভয় মিলে কাজটি করা আপনারা আরম্ভ করে দিবেন, তখন স্বভাবতই এই দুটো প্রতিষ্ঠানের অপারেশনাল কস্টটা কিছুটা কমে আসবে। অ্যাজ এ রেজাল্ট এই যে কস্টটা কমে আসলো বা কস্টটা রিডিউস করা হলো, তখন এইটা আপনি অন্য আরেকটি জায়গায় কাজে লাগাতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট আপনার তখন কি হবে, আপনার জন্য তখন ভালো হবে এবং এই খরচটা বা এই টাকাটা আপনি তখন আরেকটি খাতে লাগাতে পারবেন। মনে রাখতে হবে, যত ভালো আপনি কৌশলী হবেন তত আপনার জন্য মার্জ করার পরবর্তী যে স্টেপগুলো হবে সেগুলো আপনার জন্য খুব সহজ হবে। এরপর হচ্ছে আপনি যখন একটি নতুন মার্কেটে প্রবেশ করবেন তখন আপনার আরো অপরচুনিটিগুলো খুলে যাবে। সেই অপরচুনিটিগুলো কিভাবে খুলবে? আপনি তখন নতুন নতুন কাস্টমারের সাথে আপনার ইন্টারেক্ট হবে। অ্যাজ এ রেজাল্ট আপনি তখন খুব সহজেই তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবেন এবং তখন বুঝতে পারবেন সেখানে আরও কি কি জিনিসের ডিমান্ড রয়েছে বা সেখানে আরও কি কি জিনিসের চাহিদা রয়েছে। আপনি সে অনুযায়ী আরও নতুন কোনো প্রোডাক্ট বা সার্ভিস আপনি নিয়ে আসতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট দেখবেন আপনার কোম্পানি যেভাবে চলছে তার সাথে অনেকগুলো বাই প্রোডাক্ট তৈরি হয়েছে। অ্যাজ এ রেজাল্ট এই বাই প্রোডাক্টগুলো তৈরি হওয়ার ফলে মানে কি আপনার ইনকামও তৈরি হচ্ছে। এই যে নতুন ইনকাম জেনারেট হচ্ছে, নতুন ইনকাম তৈরি হচ্ছে, সে তার মাধ্যমে আপনি কিন্তু আরেকটি ইনকামের সোর্স তৈরি করলেন। অ্যাজ এ রেজাল্ট আপনি যে জিনিসটি বুঝলেন যে আসলে মার্জ করার ফলে ক্ষতি হয় না, বরং আপনাদের জন্যই তখন একটি সুবিধা বয়ে নিয়ে আসে। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সি থেকে এই বিষয় নিয়ে আজকে তিনটি আমরা লেকচার ভিডিও আপনাদেরকে দিলাম। আশা করব আপনাদের সুবিধা হবে এবং যে কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাতে পারবেন। এবং লস ভেঞ্চার কনসালটেন্সিতে কিন্তু আমরা অনলাইন অফলাইন দুইভাবেই আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসা আপনারা বিজনেস রিলেটেড আমাদেরকে জানাতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।